আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো একটি নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসছি। এই রান্নাটা ব্রয়লার মুরগিতে করে নিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে করে নিলাম। তো প্রথমেই কিন্তু কড়াইয়ের ভিতরে আমি হাফ এক লিটারের মতো তেল দিয়ে নিয়েছি, একটু বেশি। তো সেই তেলের ভিতরে পেঁয়াজ কুচিয়ে দিলাম বেশ অনেকটাই। দেওয়ার পরে পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেলে রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা সব কিছু আমি শিলনোড়াতে বেটে রেখে দিয়েছি, সেগুলো দিয়ে দেব। তো এই যে এক এক করেই দিয়ে দিচ্ছি। তো বেশ কয়েকজন মিলে আমরা এটা করতেছি বাড়ির বা তো বেশ কয়েকজন মিলে রান্না করে এইভাবে আনন্দ করে পিকনিক করে খেলে কিন্তু অনেক মজা হয়। তো বাচ্চাদের নিয়ে আমরা বেশ কিছুদিন পর পর এইভাবে আয়োজন করে রান্না করে থাকি। এর আনন্দের ভাগ করে নিলে কিন্তু অনেক ভালো লাগে। তো সব মশলাই ফাঁকে কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, কিছুটা কাঁচামরিচ চিরাও দিয়ে নিচ্ছি, তাহলে বেশ ভালো লাগবে খেতে। তো আবারও এটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে মাংসটাকে কিন্তু ধুয়ে পানি ঝরিয়ে ঝরিয়ে দিতে রেখে দিয়েছি। তো মাংস থেকে পানিটা ঝরে গেলে তারপরে এই মশলাটা কষানো হলে দিয়ে দিতে হবে। তো এখন দিয়ে দিলাম লবণ। কষানোর আগে কিন্তু কোনো হলুদ ব্যবহার করব না, এটা কিন্তু শুকনো মরিচ দেওয়ার জন্য কালারটা এসে গেছে। তো এদিকে কিন্তু আমার ডাল রান্না করে রেখে দেওয়া হয়ে গেছে সেটাই যে। তো এটা কিন্তু মুরগির চামড়া, পা গিলা এগুলো দিয়ে রান্না করেছিলাম। তো তারপরে মশলাটা থেকে যে তেল ছেড়ে দিয়েছে, এখন পানির থেকে উঠিয়ে নিয়েছি, সেই মুরগিটা দিয়ে দিচ্ছি। তো এভাবে করে কিন্তু মুরগি রান্না করলে বেশ ভালো লাগে, আর সবাই মিলে রান্না করে খাওয়ার মজাই আলাদা। তো সাত কেজি মুরগি ছিল ওজন, তো বেশ সবাই তৃপ্তি করে খেয়েছিল রান্নাটা। তো তারপরে কিন্তু সব মাংসই প্রায় অল্প অল্প করে দেয়া হচ্ছে। তো এভাবে রান্না করে একবার না প্রায় আমরা মাঝে মধ্যেই খেয়ে থাকি সবাই আনন্দ করে।
আমরা সবাই মিলেমিশে রান্নাটা করতেছি, আর আমাদের রান্নায় কিন্তু সুই ঝাল ছাড়া একদম রান্না কমপ্লিট হয় না। তো সুই ঝালটাও দিয়ে দিলাম। এখন বেশ কিছুটা সময় কষিয়ে নিয়েছিলাম। তারপরে সুই ঝাল আর আলুটা দিয়ে এখন হলুদ দিয়ে দিব, দিয়ে মাংসটাকে প্রায় আরও দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নেব। তো হাতে হাতে সবাই মিলে করলে কিন্তু একদমই গায়ে লাগে না, সবাই মিলে কাজ করলে কখন জানি রান্নাটা হয়ে যায়। এদিকে গল্পও করতেছিলাম নানান ধরনের, তো সবাই একসঙ্গে হলে তো গল্প হবেই। তো তার ভিতরে কিন্তু দেখুন এই যে কষিয়ে নিয়ে মাংসের কালারটা পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা যে শুকনো মরিচ বেটেছিলাম সেইটা পাত্রটা ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে কিন্তু আর আধা ঘন্টা মতো মিডিয়াম আঁচে জাল দিয়ে রাখলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে।
তো আপনারা সবাই মিলে এভাবে কে কে বাড়িতে রান্না করে খেয়ে থাকেন বলবেন কিন্তু। আমরা কিন্তু প্রায় এইভাবে রান্নাটা করে খেয়ে থাকি, বেশ আনন্দ করে, সবাই অনেক আনন্দ করে বাচ্চারা আর আমরা মহিলারা রান্না করে থাকি। বাচ্চাদের হেল্প করার জন্য, হেল্পটা করার প্রয়োজন, তো তার জন্য তো সবাই বড় ছোট সবাই মিলেই কিন্তু আনন্দ করে রান্নাটা করলাম। বাচ্চারা খেলতেছিল আর আমাদের এদিকে রান্নাটা হয়ে যাচ্ছে। তো দেখুন এই যে ফাইনালি প্রায় রান্নার কালারটা চলে আসতেছে। এভাবে আরও কিছুটা সময় রান্না করব। তো তারপর শেষের দিকে কিন্তু আমরা জিরা গুঁড়া দিয়ে রান্নাটা শেষ করব নামিয়ে রাখার পরে। তো রান্নাটা টকবক করে ফুটে উঠেছে একদম, মাংসটা মাশাআল্লাহ দারুণ হয়েছিল রান্না, সবাই অনেক প্রশংসা করেছে। তো নামিয়ে রাখার পরে জিরাটাকে ভেজে নিয়েছি, নিয়ে সেটা মিহি করে বেটে নিয়েছি, সেটাকে এখন উপর থেকে ছড়িয়ে দিয়ে এই ঘ্রাণটা জাস্ট অসাধারণ আসে, খেতেও খুব ভালো লাগে, একটা আলাদা ধরনের একটি ঘ্রাণ বের হয়। তো একবার হলেও জিরে এভাবে বেটে দিয়ে দেখবেন। আর চুই ঝালের তো অনেক টেস্ট, চুই ঝাল ছাড়া আমাদের এখানে কোনো রান্নাই কমপ্লিট হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।